সবচেয়ে বড় অধপতন যেই জায়গায় হয়েছে সেটি হচ্ছে মুসলমানদের ন্যায়পরায়ণতা, মুসলমানদের সত্যতা, মুসলমানদের আমানতদারিতা, মুসলমানদের সততা, মুসলমানদের সত্যবাদিতা। আপনাদের সামনে একটু খুলে বলি, খুলে না বললে আপনারা বুঝবেন না। আমি এই বক্তব্যের একটা সারমর্ম পয়েন্ট নাম দিয়েছি যে আমরা হচ্ছি আজকের যুগের বানু ইসরাইল। হাদিস আমার মাথায় পরে এসেছে, আগে এমনি এমনি আমার মাথায় এসেছে যে আমরা এই যুগের বানু ইসরাইল। কিভাবে এসেছে? ইউরোপের মুসলমানদের দেখে আর পবিত্র কোরআনে বানু ইসরাইলদের ঘটনা পড়ে। বহুদিন যাবৎ আমি মনে মনে ভাবতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কোরআন মাজিদে বানু ইসরাইলের ঘটনা এত লম্বা, এত বিস্তারিত আলোচনা করলেন। কোরআন একটি অতি দামি কিতাব যার প্রতিটি অক্ষর, প্রতিটি বর্ণ সমান দশ নেকি। এরকম একটি দামি মূল্যবান কিতাবে পৃথিবীর যে জাতির ইতিহাস সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে, তাও আবার বিস্তারিত ইন ডিটেইলস, সেটা শুধু বানু ইসরাইল। আদ সামুদ জাতির ইতিহাস থেকে শুরু করে কওমে সালেহ থেকে শুরু করে কওমে লূতের ইতিহাস থেকে শুরু করে কওমে নূহের ইতিহাস আল্লাহ দুই এক লাইনে বলে শেষ করে দিয়েছেন। আর বানু বানু ইসরাইলের ইতিহাস পৃষ্ঠার পর পৃষ্ঠা বলেছেন। কোন বইয়ে? কোরআনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমি সেটা বলছি না, আল্লাহ বলেছেন বানু ইসরাইলের ঘটনা কোরআনে। যেটা আমার নিজের মনের প্রশ্ন ছিল, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত লম্বা এত বিস্তারিত বানু ইসরাইলের ঘটনা বলছেন? বিশেষ করে দাওয়াতি সফরে যখন ধারাবাহিক তাফসির আছে তো বানু ইসরাইলের ঘটনা শেষই হয় না, এত লম্বা সময় যাবৎ বানু ইসরাইলের তাফসির করা হয়েছে। তো ইউরোপের মুসলমানদের অবস্থা দেখে আর পবিত্র কোরআনের বানু ইসরাইলের অবস্থা দেখে আমার মনে হয়েছে আমরা মুসলমানেরা আজকের যুগের বানু ইসরাইল। এই কথার ব্যাখ্যা শোনার আগে সংক্ষিপ্তভাবে চলেন দেখে আসি আল্লাহ কোরআনে বানু ইসরাইল সম্পর্কে কি বলেছেন। ইসরাইল একজন নবীর নাম, তার নাম হচ্ছে ইয়াকুব, যাকে ইহুদি এবং খ্রিস্টানরা বলে জ্যাকব। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম, যিনি সন্তান হচ্ছেন ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের, যাকে ইহুদি খ্রিস্টানরা বলে আইজ্যাক, আইজ্যাক নিউটন। ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালাম সন্তান হচ্ছেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের, যাকে ইহুদি খ্রিস্টানরা বলে আব্রাহাম। আর এই ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তান হচ্ছে ইউসুফ, যাকে ইহুদি খ্রিস্টানরা বলে জোসেফ। তাহলে কি দাঁড়ালো? ইউসুফ বিন ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম, নবীর সন্তান নবী, তার সন্তান নবী, তার সন্তান নবী, পরপর চারজন। এই ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তানের সংখ্যা ছিল বারো জন, তথা ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের ভাইয়ের সংখ্যা ছিল এগারো জন।
রাআইতু আহাদা আশারা কাওকাবা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন এগারোটা তারকা তাকে সিজদা করছে। এই এগারোটা তারকা মূলত তার এগারো ভাই। কোথায় বসবাস করতেন ইয়াকুব আলাইহিস সালাম তার পরিবার সহ? ফিলিস্তিনে, আজকের ফিলিস্তিনে আল খালিলে, জেরুজালেমের আশেপাশে নিকটবর্তী অঞ্চলে তারা বসবাস করতেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুয়ায় নিক্ষিপ্ত হয়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন, তারপরে মন্ত্রীর বাড়ি থেকে জেলখানায় গিয়ে তারপরে নিজেই অর্থমন্ত্রী হয়ে গেলেন, তখন তিনি তার বাবা এবং ভাইদের মিশরে ডেকে পাঠালেন। ফলত প্রায় সত্তর জনের পারিবারিক কাফেলা নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম এগারো সন্তান এবং তাদের সন্তান সন্ততি মিলে, নাতিপুতি মিলে সত্তর জনের পারিবারিক কাফেলা নিয়ে ইয়াকুব আলাইহিস সালাম মিশরে চলে গেলেন। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের মৃত্যুর পরে এই বানু ইসরাইলেরা গোলাম হয়ে গেল ফেরাউনের। তিনশো চারশো বছর গোলামির পর তাদের মধ্যে নবী হিসেবে আবির্ভূত হলেন মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে বানু ইসরাইলদের কি ঘটেছে তার দু একটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন। যেমন ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। হে বানু ইসরাইলেরা, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছি আর তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছি ফেরাউনের কবল থেকে। কোন ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে দিয়েছি জানো? ইযাব্বিহুনা আবনাআকুম, যেই ফেরাউন তোমাদের সন্তানদের তোমাদের চোখের সামনে জবাই করত, তোমাদের পুরুষ সন্তানদেরকে তোমাদের চোখের সামনে যেই ফেরাউন জবাই করত, তোমাদের কন্যা সন্তানদের যেই ফেরাউন বাঁচিয়ে রাখত, ওই ফেরাউনকে আমি তোমাদের চোখের সামনে ডুবিয়ে দিয়েছি আর সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে তোমাদের বাঁচিয়ে দিয়েছি। সেই নিয়ামত, সেই দয়ার কথা স্মরণ করো। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন থেকে পালিয়ে মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন, তখন তিনি মূলত ফিলিস্তিন ফিরে যাচ্ছিলেন। আজও মিশর থেকে ফিলিস্তিন যাওয়ার পথে রাস্তার মধ্যে লোহিত সাগর পড়বে। এই লোহিত সাগরই আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মুসা আলাইহিস সালাম এবং তার কওম বানু ইসরাইলের জন্য। এই রাস্তা পার হওয়ার পর ফেরাউনকে নিজে চোখে ডুবতে দেখার পর ফেরাউনকে নিজে চোখে ডুবতে দেখার পর যখন তুর পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কোরআন অবত তাওরাত অবতীর্ণ করলেন, তখন এই বানু ইসরায়েলেরা কি বলল? লান নু'মিনা হাত্তা নারাল্লাহ জাহরাতান। মুসা, তোমার আল্লাহ এবং এই তাওরাতের উপর আমরা ততক্ষণ বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে আমরা স্বচক্ষে না দেখছি। বলে নাউজুবিল্লাহ। অথচ তারা এখনই ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেছে, অথচ তারা এখনই তাদের জন্য আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়েছিল, এই রাস্তা দিয়ে ওরা পার হয়ে এসেছে। পার হয়ে আসার পর তাওরাত তুর পাহাড়ে অবতীর্ণ হওয়ার পর বলছে বিশ্বাস করব না যতক্ষণ না চোখে না দেখব।
বিশাল সিনাই মরুভূমি, আজও লোহিত সাগর পার হওয়ার পর থেকে নিয়ে ফিলিস্তিনে ঢোকার আগ পর্যন্ত, ইসরায়েলে ঢোকার আগ পর্যন্ত, গাজায় ঢোকার আগ পর্যন্ত বিশাল মরুভূমি। এই মরুভূমিতে পানির কোনো ব্যবস্থা নাই, আর লোহিত সাগরের পানি পান করা যায় না। তখন বানু ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি বলল? ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুল নাযরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা ক্বাদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম। বানু ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, আমাদের জন্য পানির ব্যবস্থা করে দেন। আমি আল্লাহ মুসাকে বললাম, মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি পাথরে আঘাত করলেন, পাথর ফেটে ঝর্ণাধারা প্রবাহিত হলো। সেই ঝর্ণাধারা থেকে তারা পানি পান করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খাবারের ব্যবস্থার জন্য আসমান থেকে, জান্নাত থেকে মান্না এবং সালোয়া নামক খাবার পাঠিয়ে দিলেন। মান্না এবং সালোয়া কি? পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যার কেজি প্রতি দাম পাঁচ লক্ষ টাকা, আর দামি কোয়েল পাখির মতো ছোট সাইজের পাখি, এই পাখি আকাশ থেকে উড়ে এসে তাদের গাছে বসতো, সেই পাখি ধরে তারা জবাই করত, আর এই দামি মাশরুমের সাহায্যে তারা সেই পাখির গোস্ত ভক্ষণ করত। এটাই ছিল মান্না সালোয়া, যেটা আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছিলেন। মান্না সালোয়া থাকার পরে এবং আল্লাহর প্রদত্ত পাথরের ঝর্ণা থাকার পরে তারা কি বলল? ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক ইখরিজ লানা মিম্মা তুনবিতুল আরজ। মুসা, তোমার আল্লাহকে বলো, তা আমাদের এই এক খাবার প্রতিদিন ভালো লাগে না, তোমার আল্লাহ যেন আসমান থেকে, তোমার আল্লাহ যেন এই জমিন থেকে এমন কিছু খাবার উৎপন্ন করে যে খাবারগুলো আমরা পছন্দ করি, শাক সবজি, ডাল, শসা, পেঁয়াজ, রসুন, এই ধরনের খাবার তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে উৎপন্ন করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। জান্নাতের খাবার থাকার পরেও, আল্লাহর পক্ষ থেকে পানি থাকার পরেও তারা মুসা আলাইহিস সালামের কাছে এই দাবি করে বসল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আদেশ দিলেন, তোমরা ফিলিস্তিন বিজয় করো, ফিলিস্তিনে তোমাদের জন্য যা চাইবা তাই উর্বর ভূমি তোমরা আবাদ করতে পারবে। ফিলিস্তিনে শক্তিশালী আমালেকা গোত্র আছে, যুদ্ধ করে বিজয় করো। তখন বানু ইসরাইল উত্তরে বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। মুসা, আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, যুদ্ধে যেদিন বিজয় হয়ে যাবে সেই দিন আমাদের বলবেন, আমরা তখন আসবো। বলেন নাউজুবিল্লাহ। এই বানু ইসরাইল কারা যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এই ধরনের ব্যবহার করছে? ওয়াইদ ওয়াআদনা মুসা আরবাঈনা লাইলা, চল্লিশ দিন চল্লিশ রাতের জন্য যখন আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছি তুর পাহাড়ে ইবাদত করার জন্য, ফাত্তাখাযতুমুল ইজল, তোমরা বাছুরের পূজা করা শুরু করেছো, এক সেকেন্ড দেরি করনি, শিরক মূর্তি পূজায় তোমরা লিপ্ত হয়ে গেছো। শুধু তাই নয়, আশ্চর্য হবেন, যখন তারা এই যুদ্ধের আদেশ অস্বীকার করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর চল্লিশ বছরের আযাব অবতীর্ণ করলেন।
এই চল্লিশ বছরের আযাবের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পর নতুন নবী হলেন ইউশা বিন নুন। ইউশা বিন নুনকে, যিনি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করার জন্য মুসা আলাইহিস সালামের সফর সঙ্গী ছিলেন, যার ব্যাগ থেকে মাছ বের হয়ে গেছিল, সেই ইউশা বিন নুন নবী হলেন। নবী হওয়ার পর বানু ইসরাইল তওবা ইস্তেগফার করলো, এবার যুদ্ধ করবে আমালেকা গোত্রের বিরুদ্ধে। যুদ্ধ করে যুদ্ধে বিজয় লাভ হলো। তাও আবার কিভাবে? আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন। কোনো বর্ণনায় আছে কয়েক ঘন্টার জন্য, কোনো বর্ণনায় আছে কয়েক রাতের জন্য আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যেন তারা জেরুজালেম বিজয় করতে পারে। এই জেরুজালেম বিজয় হয়ে যখন তারা জেরুজালেমে প্রবেশ করবে, আল্লাহ তাদেরকে আদেশ দিচ্ছে, ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, শোনো বানু ইসরাইলেরা, তোমরা অনেক অপরাধ করেছো, আল্লাহর সাথে অনেক নিমক হারামি করেছো, অনেক বেঈমানি করেছো, আর নয়। এবার জেরুজালেম তোমাদের বিজয়ের তৌফিক দিয়েছি, তোমরা সিজদারত অবস্থায় মাথা নত করে এই শহরে প্রবেশ করবে। ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম, আর মুখে উচ্চারণ করবে হিত্তাতুন। হিত্তাতুন হিব্রু ভাষা, যার আরবি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, যে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তোমরা হিত্তাতুন বলবে, নাগফির লাকুম, আমি তোমাদের ক্ষমা করে দেব। জানেন তারা কি করেছিল? আল্লাহর এই আদেশ পাওয়ার পর বানু ইসরায়েলেরা জেরুজালেমে প্রবেশ করেছিল উল্টাভাবে। আল্লাহ বলেছিল মাথা নিচু করে প্রবেশ করতে, এরা পিছন সাইড আগে দিয়ে মাথা উঁচু করে জেরুজালেমে প্রবেশ করেছিল। বলেন নাউজুবিল্লাহ। এবং মুখে হিত্তাতুন উচ্চারণ না করে উচ্চারণ করেছিল হিনতাতুন। হিনতাতুন মানে গম। এই ঘটনাগুলো আল্লাহ নিজে কোরআনে বর্ণনা করছেন। এতক্ষণ পর্যন্ত যত ঘটনা বানু ইসরায়েলের আমি আপনাকে বলছি, এগুলো আল্লাহ বর্ণনা করেছে কোরআনে। কেন কেন বানু ইসরায়েলের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বর্ণনা করলেন এভাবে এত বিস্তারিত? পৃথিবীর আর কোনো জাতির ঘটনা বর্ণনা করলেন না। বানু ইসরায়েলের আর একটা ছোট্ট ঘটনা বলে আজকে আমাদের এই পয়েন্টের আলোচনার আমরা শেষের দিকে চলে যাব। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর তেলাওয়াত করতেন। মাছেরা জাবুরের তেলাওয়াত শোনার জন্য নদী এবং সমুদ্রের পাশে ভিড় করত। শনিবারের দিন সেই মাছগুলোকে বানু ইসরাইল শিকার করত। আল্লাহ নিষেধ করলেন, শনিবারের দিন তোমরা মাছ শিকার করবে না, কেননা এই মাছগুলো আল্লাহর বাণী শোনার জন্য এসেছে। বানু ইসরায়েলরা কি করলো? তারা শনিবারের দিন মাছ শিকার করলো না ঠিকই, কিন্তু শনিবারের দিন জাবুর শুনতে আসা মাছগুলোকে জাল দিয়ে, বেড়া দিয়ে, বানা দিয়ে ঘিরে রেখে দিল। দিয়ে ওই ঘিরে থাকা মাছগুলোকে তারা রবিবারের দিন শিকার করলো। বলেন নাউজুবিল্লাহ। তাদের কথা আল্লাহ কোরআনে বলছে যে এই বানু ইসরায়েলরা ইয়াউমুস সাবত, শনিবারের বিধানকে লঙ্ঘন করেছিল, ফলত আমি তাদেরকে কি করে দিয়েছিলাম জানো তোমরা? কুনু কিরাদাতান খাসিন, আমি এই বানু ইসরায়েলকে করে দিয়েছিলাম বানর, শুকুর। যারা এই শনিবারের আদেশ অমান্য করেছিল তাদেরকে আমি বানরে রূপান্তর করে দিয়েছি। এই প্রত্যেকটা ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বর্ণনা করছেন। কেন? এই কেনর উত্তর দেওয়ার সাথে সাথে আরও একটি প্রশ্ন আপনাদের যুক্ত করে দিই। এতক্ষণ যেই বানু ইসরায়েলের ঘটনা শুনছেন, যে বানু ইসরায়েলের ঘটনা আল্লাহ কোরআনে বলছে, বলেন তো এরা কার সন্তান?
কার সন্তান? নবীর সন্তান। কার সন্তান? নবীর সন্তান। তাও কোন নবী? পুরো পুরুষ, পুরো বংশ নবী। শুরু করেছিলাম যখন, তখন বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসহাক, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কয় ছেলে? কয় ছেলে? বারো ছেলে। তো এরা যে নবীর সন্তান তার প্রমাণ কোথায় নেবেন? কোরআনের মধ্যে আছে। যখন আমি মুসাকে বললাম, মুসা তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো, তো মুসা যখন তার লাঠি দিয়ে পাথরে আঘাত করলো তখন কি হয়েছিল? ফানফাজারাত মিন হুসনাতা আশারাত আইনা, পাথর থেকে বারোটা ঝর্ণা ধারা প্রবাহিত হয়েছিল। বলেন আল্লাহু আকবার। কেন বারোটা? ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের বারো বংশধরের জন্য। ওই বারো সন্তানের সম্মানে, বারো বংশের সম্মানে আল্লাহ বারোটা ঝর্ণাধারা প্রবাহিত করেছে। মুফাসসিরিনে কিরাম সহিহ সূত্রে লিখেছেন যে যখন সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তানের বারো বংশের সম্মানে আল্লাহ লোহিত সাগরের মধ্যে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার। এরা নবীর সন্তান। নবীর সন্তানদের আচার ব্যবহার আল্লাহ কোরআন মাজিদে তুলে ধরেছে। কেমনে নবীর সন্তানেরা এরকম হয়ে যেতে পারে? আল্লাহকে বলতে পারে আপনি এবং নবীকে বলতে পারে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, যুদ্ধ শেষ হলে আমরা আসবো। কেমনে এত নিমক হারাম হতে পারে? আল্লাহ শনিবারের দিন মাছ শিকার করা নিষেধ করলেন, অথচ তারা শনিবারের দিন ঘিরে রেখে রবিবারের দিন মাছ শিকার করতেছে। ওই মাছকে এত চালাকি, এত পণ্ডিতি কেন? সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের সামনে আজকের আলোচনার সারমর্মের প্রশ্ন দাঁড়ালো দুটো। এক, নবীর সন্তানেরা কেন এমন হয়ে গেল? দুই, আমরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেলাম, তার প্রমাণ কই? সম্মানিত উপস্থিতি, সবার আগে প্রথম প্রশ্নের উত্তর দিই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বানু ইসরাইলের ঘটনা এত লম্বা এই জন্যই আলোচনা করেছে যে উম্মতে মুহাম্মাদও একদিন বানু ইসরাইলের মতো হয়ে যাবে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছে যে যেই উম্মত এই কোরআন তেলাওয়াত করবে এরাও একদিন বানু ইসরাইলের মতো হয়ে যাবে, সেই দিন যেন এরা এই ঘটনাগুলো পড়ে শিক্ষা নেয় যে বানু ইসরাইলরা কি করেছিল আর আমরা কি করতেছি। এই ঘটনাগুলো পড়ে যেন শিক্ষা নেয়, এই জন্য উম্মতে মুহাম্মাদের জন্য বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিল। আমি যে কথা বললাম এই কথার দলিল এটা আমার ব্রেনে আসার পরে হাদিস ব্রেনে এসেছে, সে হাদিসটা আপনাদের সামনে পাশ পড়ি। আগে আমার নিজে নিজেই মনে হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের কয়েকটি সানাদ, একটি সানাদ এসেছে লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাইল, আমার উম্মতের উপর তাই তাই হবে, তাই তাই আসবে যা বানু ইসরাইলের উপর এসেছিল।
আর এক এই হাদিসের আর এক রেওয়ায়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাতারকাবুন্না সুনানা মান কাব মিন ক্বাবলিকুম, তোমরা অচিরেই তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের সুন্নাতের উপর তোমরা আরোহণ করবে। লাতাসলুকান্না, তাদের সুন্নাতের উপর তোমরা চলবে, তাদের পথ পদ্ধতির উপর তোমরা আরোহণ করবে এবং চলবে। কিভাবে জানো? হাদওয়ান নাআল বিন নাআল, একটা জুতা আর একটা জুতার সাথে যেভাবে মিলে যায়, তোমরা তোমাদের পূর্বে চলে যাওয়া কওমের সাথে ওইভাবে মিলে যাবে। একটা বিঘত আর একটা বিঘতের সাথে যেভাবে মিলে যায়, এক বাহু আর এক বাহুর সাথে যেভাবে মিলে যায়, এগুলো হাদিসের অনুবাদ করতেছে। জেরা আন ফাদেরা, বা ফাবা, শিবরান ফাশিবর, এক বিঘত আর এক বিঘতের সাথে যেভাবে মিলে, এক বাহু আর এক বাহুর সাথে যেভাবে মিলে, এক কবজি বরাবর এই অংশ আর এক কবজি বরাবর অংশের সাথে যেভাবে মিলে, এইভাবে তোমরা বানু ইসরাইলের সাথে মিলে যাবে। বলতে বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা লাউ দাখালু, যদি তারা কোনো সাপের গর্তেও প্রবেশ করে, দাখালতুম ফি, তাহলে তোমরা ওদের মতো ওই গর্তেও প্রবেশ করবে। বলতে বলতে রাসূল আলা ইন্না বানি ইসরাইল ইফতারাকাত, শোনো বানু ইসরাইলেরা সত্তর একাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত এর চেয়ে বেশি দলে, বাহাত্তর এবং তার চেয়ে বেশি দলে বিভক্ত হবে। তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে বানু ইসরাইলের তোমরা অনুসরণ করবে। জয়ীফ সূত্রে আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সানাদ জয়ীফ, কিন্তু হাদিসের মূল এটাই যে বানু ইসরাইলের কোনো ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনা করে, তাহলে আমার উম্মতেরও কোনো ব্যক্তি তার মায়ের সাথে জেনা করবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে এবার দলিল পেয়ে গেলেন যে আমরা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বানু ইসরাইলের ঘটনা দিয়েছে এই জন্য যে আমরা একদিন বানু ইসরাইল হয়ে যাব। এবার আসি আমরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছি, আমরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছি তার উদাহরণ দেখেন। বানু ইসরাইলের ঘটনা তো দেখলেন, এবার আপনারা আপনাদের সাথে মিলান। বক্তব্য শুরু করেছিলাম আদালত দিয়ে, ন্যায়পরায়ণতা দিয়ে, সত্যবাদিতা দিয়ে, আমানতদারিতা দিয়ে, ওগুলোর কথা আরও বলবো, তার সাথে আপনারা মিলান। এরকম কত লক্ষ কত কোটি হাজি আছে যে হাজি হজ করতে গেছে পুরোটাই মানুষের মেরে, অন্যায়ভাবে মানুষের মেরে খাওয়া টাকা দিয়ে। আছে না নাই? আছে। এরকম কত ব্যবসায়ী আছে যে তার ব্যবসার টাকা দিয়ে হজ করতে গেছে, পুরো ব্যবসাটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। উম্মতে মুহাম্মাদের এই অবস্থা কোথায় দেখেছি বলেছিলাম ইউরোপে। কি দেখেছিলাম যেটা বলতে আমার শরীর শিউরে ওঠে এবং গা ঘিন ঘিন করে, সেটা হচ্ছে ইউরোপে অবস্থানরত মুসলমানেরা, মুসলমান, দে আর মুসলিম, তারা মুসলমান, তারা ইংল্যান্ডের সরকার কাছে সরকারের কাছে বেনিফিট নেয়, তথা ইহুদি এবং খ্রিস্টানের কাছে বেনিফিট নেয়, মিথ্যা বলে। নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মিথ্যা বলে, মিথ্যা বলে যাতে একটু বেশি টাকা পাওয়া যায় একজন ইহুদির কাছে, একজন খ্রিস্টানের কাছে, একটা ইউরোপিয়ান এবং একটা ইংল্যান্ডের কান্ট্রির কাছে সে বেশি টাকা নিবে, এই জন্য সে মিথ্যা বলে।
তো যখন আমি এটা দেখতাম ইউরোপে যে মুসলমানেরা মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য, কাদের কাছ থেকে? ইহুদি এবং খ্রিস্টানের কাছ থেকে। দুইটা টাকা বেশি পাবে, দুইটা ভাত বেশি পাবে, এই জন্য মিথ্যা বলছে। মিথ্যা তাদের অস্থি মজ্জার মধ্যে ঢুকে গেছে। তাহলে বানু ইসরায়েলের ঘটনা দেখলেন, বানু ইসরায়েল ধোকা দিয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বানু ইসরায়েল নিমক হারামি, শঠতা, মুনাফিকি করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আর উম্মতে মুহাম্মাদি শঠতা আর মুনাফিকি করছে সরাসরি কার সাথে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেটা মুনাফিকি, এটা মিথ্যা যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফাঁকি দিতে চাচ্ছেন, যে হারাম টাকা দিয়ে ইনকাম করে হজ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফাঁকি দিতে চাচ্ছেন। শুধু এই হারাম টাকা দিয়ে হজ করা না, বক্তব্য শুরু করেছি ন্যায়পরায়ণতা দিয়ে। আমি বলেছি আগে মনে করতাম ইসলাম মানে সালাত, সিয়াম, হজ, যাকাত। এখন ইসলাম এখন বলছি ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা। কিভাবে? আপনি সাধারণ লিবারেল পাবলিক বাদ দেন, সেকুলার ধর্মনিরপেক্ষতাবাদ মতবাদে বিষয়ে তাদের কথা বাদ দেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ইসলামী দল বলেন, ইসলামী সংগঠন বলেন, আলেম ওলামা বলেন, হানাফি বলেন, আহলে হাদিস বলেন, এগুলো যেখানে যাবেন সেখানে দেখবেন সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই, সত্যবাদিতা নাই। ন্যায়পরায়ণতা নাই মানে ন্যায়পরায়ণতা তো এখনো বুঝতেই পারেনি আপনি ন্যায়পরায়ণতা কি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যেন চুল পরিমাণ উনিশ বিশ না হয় এই জন্য অর্ধেক রাস্তা নিজে উটের রশি ধরে টেনেছে, আর অর্ধেক রাস্তা গোলাম উটের রশি ধরে টেনেছে। বলেন আল্লাহু আকবার। ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যেন চুল পরিমাণ উনিশ বিশ না হয়, এর নাম ন্যায়পরায়ণতা। এবার আপনারা যাচাই করেন, আমরা নিজেরা যাচাই করি যে আমি কি পরিবারে ন্যায়পরায়ণ, আমি কি স্ত্রীর সাথে ন্যায়পরায়ণ, আমি কি আমার ভাইয়ের সাথে ন্যায়পরায়ণ, আমি কি আমার বোনের সাথে ন্যায়পরায়ণ, আমি কি আমার অধস্তন কর্মকর্তা কর্মচারীর সাথে ন্যায়পরায়ণ, আমি কি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীর সাথে ন্যায়পরায়ণ। ন্যায়পরায়ণতা মানে কি? আমরা সবাই জালেম, বিশেষ করে মুসলমানেরা আরও বেশি। সারা পৃথিবীতে আমি তো বলছি যে মুসলমানরা কেন অধপতনের শিকার, ইউরোপ আমেরিকা কেন পৃথিবী শাসন করছে, আর কেন মুসলমানেরা গোলামির শিকার? আমরা সবাই জালেম। হয় আমি আমার স্ত্রীর উপর জালেম, না হয় আমি আমার আপন ভাইয়ের উপর জালেম, না হয় আমি আমার আপন বোনের উপর জালেম। আচ্ছা, যতজন তার বোনকে তার বাপের সম্পত্তিতে অংশ দেয়নি, এরা কি জালেম নয়? তো ও যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, ও যে হজ করতেছে বোনকে সম্পত্তিতে ভাগ দেয়নি দিয়ে, ও যে অনেক বড় হাজি, ওর যে টাকনুর উপর কাপড় আছে, ও যে নামাজি, তাহলে ও ইসলামই বুঝিনি। কেন আমরা তো বুঝতেই শিখিনি ইসলাম মানে ন্যায় পরায়ণতা। এই ইবাদত, এই সালাত, এই সিয়াম, এই হজ, এই যাকাত তাকে কোশ্চিন কালেও জান্নাতে নিয়ে যেতে পারবে না।
কেন সে তার বোনকে হক দেয়নি, অধিকার দেয়নি, সে অন্যায় করেছে, সে জুলুম করেছে। না হয় আমি আমার পাড়া প্রতিবেশীর উপর জালেম, না হয় আমি আমার অধস্তন কর্মকর্তা কর্মচারীর উপর জালেম, না হয় ঊর্ধ্বতন। ঊর্ধ্বতনের উপর কেমনে জালেম হলাম? ঊর্ধ্বতন আমাকে বেতন দেয় ন্যায়পরায়ণতা, আমানতদারিতা, সত্যবাদিতার সাথে কাজ করার জন্য, আর আমি চব্বিশ ঘন্টা ঊর্ধ্বতনকে ধোকা দিচ্ছি, তাহলে কি আমি জালেম নই? জালেম। আমি হতবাক হয়েছি যে মুসলমানেরা কেমনে স্বপ্ন দেখে যে তারা সালাত, সিয়াম, হজ, জাকাত দিয়ে তারা পৃথিবী বিজয় করবে। সম্ভব নয়। যত মুসলমান সালাত আদায় করতেছে, এরা এদের অধিকাংশ নব্বই পার্সেন্ট। বাংলাদেশে কোনো সময় ভোটের মৌসুমে আমার থাকার সুযোগ হয়নি, বিদেশে পড়াশোনার কারণে, এবার থাকার সুযোগ হয়েছে। সবাই প্রত্যেকটা প্রার্থীকে বলেছে আপনাকে ভোট দিব দিয়ে তার কাছ থেকে টাকা নিয়েছে, অথচ সালাত আদায় করে, অথচ সিয়াম পালন করে, অথচ ওর মুখে দাঁড়িয়ে আছে, অথচ সে নাকি হজ করে, অথচ সবাই প্রত্যেকটা প্রার্থীর সাথে মিথ্যা কথা বলেছে। অসংখ্য পাতি নেতা আছে যারা তার ঊর্ধ্ব।